এবং বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন, এটা আমাদের জন্য আসলে একটা অন্যরকম অনুপ্রেরণা। তো আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় নেমেছি, সেই পদযাত্রায় আমরা যাচ্ছি বিভিন্ন জেলায়, বিশেষত বিশ্ববিদ্যালয়গুলো যেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল, আন্দোলনের নেতৃত্ব হয়েছিল, সেখানে আমরা যাচ্ছি। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। যারা আমাদের আন্দোলনের সময়, গণ অভ্যুত্থানের সময় আমাদের সহযোদ্ধা ছিলেন, তারাই আমাদের মূল শক্তি, মূল অনুপ্রেরণার জায়গা। আমি যদি ভুল না করি, ইসলামী বিশ্ববিদ্যালয়ে দোসরা জুলাই থেকে হয়তো আন্দোলনটা শুরু হয়েছিল এবং সেই সময়ে লড়াই, প্রতিরোধ, আপনাদের বহু শিক্ষার্থীরা গ্রেফতার হয়েছিলেন, আহত হয়েছিলেন এবং এই ঝিনাইদহ, কুষ্টিয়া অত্র এলাকায় কুষ্টিয়া এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন, সেই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল, একটা বড় প্রভাব বিস্তার করেছিল। ফলে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় একটা গণ অভ্যুত্থান আমরা সফল করেছি। নিশ্চয়ই ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেই প্রতিরোধের, সেই বিদ্রোহের কথা লেখা থাকবে এই গণ অভ্যুত্থানের ইতিহাসে। আমরা আজকে আসলে যখন একটা বিশ্ববিদ্যালয়ে যাই বা শিক্ষার্থীদের সাথে যাই, আমরা আমরা ভুলে যাই আমরা আসলে রাজনৈতিক দল। আমরা মনে হয় যে আপনাদের সাথেই আমরা সেই সহযোদ্ধা। আমাদেরও তো এখন স্টুডেন্টশিপ আছে, দুই একজনের ছাত্রত্ব আছে, তো আমরাও ছাত্র, আমরাও শিখতেছি। তো জাতীয় নাগরিক পার্টির কথার থেকেও আমরা গণ অভ্যুত্থানের গল্পটাই মূলত বলতে এসেছি। গণ অভ্যুত্থানে হয়তো আমাদের, আমরা মনে করি, আমরা এখন এটা বলতেছি যে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী এবং এখনো আছে। আমরা গণ অভ্যুত্থানকে স্রেফ একটা রেজিম চেঞ্জ হিসেবে দেখি না, যে একটা সরকার পরিবর্তন হয়ে গেল, কেবল একটা সরকার পরিবর্তনের আন্দোলন ছিল। এখানে ভিন্ন মত থাকতে পারে, দলমত নির্বিশেষে আমরা মনে করি মানুষের জীবনের পরিবর্তন আসবে এই গণ অভ্যুত্থান, রাষ্ট্র কাঠামোর সংস্কার আনবে এবং এই গণ অভ্যুত্থান এর প্রধানতম লেজিটিমেসি হচ্ছে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়গুলা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, আমাদেরকে বলা হবে যে ছাত্রদের আন্দোলন, এটা ছাত্রদের নেতৃত্বে ছাত্ররা দেশ স্বাধীন করছে। ফলে ছাত্রদের উপরে মানুষের যে আস্থা, ইতিহাসে বারবার এই আস্থা জনগণ রাখছে স্বাধীনতা যুদ্ধে এবং এই গণ অভ্যুত্থানেও। ফলে ছাত্রদের সেই আস্থার জায়গাটা ধরে রাখতে হবে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের স্বাধীনতার পরে আমাদের মধ্যে আমাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেতা হাসনাত আব্দুল্লাহ উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই তিনি কথা বলবেন আপনাদের সাথে। আমরা জানি স্বাধীনতার পরে বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় নানা অবহেলার শিকার হয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে চাকরির ক্ষেত্রে আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে নানা ধরনের রাজনৈতিক বৈষম্য করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা শুনলেই একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে তাদেরকে চাকরি থেকে তাদেরকে বৈষম্য করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশে এই ধরনের কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে দাড়ি টুপি পরা থাকলে, মুসলমানি চিহ্ন থাকলে তাদেরকে শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। হিজাব নিকাব পরা থাকলে তাদেরকে তাদেরকে ট্যাগ, ছাত্রী সংস্থা ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। ফলে এই ট্যাগের রাজনীতি থেকে আমরা বের হতে চাই। কোন ধরনের ট্যাগই যাতে না চলে, কোন ধরনের রাজনৈতিক ট্যাগ দিয়ে কারোর প্রতি যাতে রাজনৈতিক হেনস্থা না করা হয়, আমরা এরকম একটা বিশ্ববিদ্যালয় চাই। আমরা চাই বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক সহাবস্থান থাকবে, মত প্রকাশের অধিকার থাকবে এবং বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক নেতৃত্ব, সাংস্কৃতিক নেতৃত্ব, সামাজিক রাজনৈতিক নেতৃত্ব বিশ্ববিদ্যালয় থেকে গড়ে উঠবে। আরেকটি কথা বলবো যে গণ অভ্যুত্থানের পর পরে আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল এবং আমরা বিভিন্ন সময় বলে আসছি যে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও ইসলামী বিষয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন এখনো কার্যকর হয়নি। তা আমরা আজকে এই জায়গা থেকে একটা দাবি জানাচ্ছি, সংহতি জানাচ্ছি আপনাদের প্রতি যে দ্রুত সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইসলামী বিশ্ববিদ্যালয়গুলো, ইসলামী বিশ্ববিদ্যালয় সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক। ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ছাত্রছাত্রীদের হক। এই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে, তাদের সেই নেতৃত্বের বিকাশের জন্য এই ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন। নিজের মত প্রকাশের অধিকারের জন্য, আপনাদের বিশ্ববিদ্যালয়ের সংস্কার, নিজেদের অধিকারের জন্য। তো ইনশাল্লাহ আপনারা ছাত্র সংসদ নির্বাচনের জন্য দাবিতে সরব হন। আমরা সেই দাবির প্রতি সমর্থন এবং আমরা সেই দাবিতে আছি। এবং আপনারা আবারও বলছি, আপনারা এই বৃষ্টির মধ্যে এসেছেন এবং সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্যের শেষে আমরা একটু জুলাইয়ের স্লোগানে ফিরে যেতে চাই, জুলাইকে স্মরণ করতে চাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের গেটে। এক ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ইনকিলাব ইনকিলাব। আপনাদের সামনে এখন।